বাবার রাগ, মায়ের টান আর আমার বাস্তবতার পাঠ। জীবন থেকে বলছি, এই গল্পটা আমার জীবনের একক ফেজ, এক দীর্ঘ শ্বাসের মতো। স্কুল কলেজ ঘরের মাঝামাঝি সেই দিনগুলো কখনো ভোলা যায় না। প্রতিটা দৃশ্য, প্রতিটা শব্দ আজও মনে বারবার ফিরে আসে। আমার বাবা ছিলেন নিরক্ষর, কিন্তু অদ্ভুত চালাক ও দূরদর্শী। কথা বলতে গড়ে ওঠেন না, কিন্তু কাজের ভাষায় তিনি কথা বলতেন। ছোটবেলা থেকেই তার রুক্ষতা, কঠোরতা সবাই জানত, কিন্তু ওর ভেতরে যে মায়ের মতো এক অদম্য আশার লীলাই ছিল, সেটা বুঝতাম না। একবার কলেজে আমার উপস্থিতি কমল, বাবা তাতে রেগে গেলেন। সেটা রাগ ছিল না শুধুই, একরকম কঠোর নোবেল, যেন তিনি আমাকে জীবনের কাঁচা পরীক্ষার মীমাংসা জানাতে চেয়েছেন। মা চাইলেন নরমভাবে বোঝাতে, কাছে টানতে, কিন্তু বাবার দৃঢ়তা সে সুযোগ কেটে ফেলল। আমি ভয়ে লজ্জায় কলেজে দৌড়াতাম। মনে হতো বাবা আমার উপর রেগে গেছেন, কিন্তু আজ বোঝা যায় তার রাগটা ছিল আমাকে মর্যাদার পথে দাঁড় করানোর এক কঠোর পাঠ। আমার কলেজ গ্রাম থেকে তিন ঘন্টার পথ। প্রতিদিনের যাত্রা ছিল ধারালো এক পরীক্ষার মতো। পথে কুয়াশা, সূর্যের ঝলক, ট্রেন, বাস সব মিলিয়েছিল একটা দুরন্ত ক্লান্তি। কলেজে ঠিক থাকতেও মন দিতাম না। সংসারের কথাও মাথায় থাকত। বাড়ির দায়িত্ব, মা বাবার ভরসা, এসব মিলিয়ে ছোট কাজগুলো করে টাকা জোগাড় করতাম। প্রথমে খালেক ভাইয়ের দুই কন্যাকে টিউশন দিতাম। ছোট্ট সেই টাকার অভাবটা অনেক সময় বড় বোঝা হয়ে দাঁড়াত। পরে ঝালাই শেখার সুযোগ পেয়ে শুরু হলো এক নতুন অধ্যায়। হাতে হাত রেখে কাজ শিখছিলাম। ধীরে ধীরে ঝালাই আর মেকানিক্যাল কাজেই হাত পাকিয়ে ফেললাম। ওয়ার্কশপে প্রথম দিনগুলো কেমন ভয় ছিল। আয়না পলিশের সূক্ষ্মতা, গরম তারের মধ্যে হাত ঢুকানো, সবই নয়া। কিন্তু ধীরে ধীরে ওখানকার শব্দগুলো, ঢেউ ঢেউ তাপ, কাটা জোড়া, গিয়ারগুলোর গুঞ্জন, সবাই যেন আমার নতুন ভাষা হয়ে উঠল। দুই বছর কেটে যায়। এই দুই বছরে শুধু আমার হাত না, মনও বদলে যায়। বইয়ের মাথায় লেখা যতটা জরুরি, হাতে কলমে শিখা তার চেয়ে অনেক বেশি কাজের। গাড়ির ইঞ্জিন শান্তি পাওয়া, ব্রেকের একটা অদ্ভুত একটা শব্দ শনাক্ত করা, এসব শেখা আমার জীবনে নতুন স্বাধীনতা এনে দেয়। আজও যখন নিজের গাড়ির সামনে দাঁড়াই, মন খুশিতে ভরে ওঠে। বড় কাজ না হলে নিজেই সমস্যাগুলো ঠিক করে ফেলি। বড় মেকানিকের কাছে গিয়ে পকেট ফাঁকা করার দরকার পড়ে না। মনে হয় বাবার সেই কঠোর পাঠই আমাকে আত্মনির্ভর করে দিয়েছে। আরেকটা ব্যথা আছে। অনেক মেকানিক কৌশলে সমস্যা অর্ধেক করে রেখে দেয়, যাতে গ্রাহক বারবার ফিরে আসে। আমিও শিকার হয়েছি। আমার গাড়ি নষ্ট হয়েছে, মানুষ ধোকা দিয়েছে। সেই অভিজ্ঞতায় কাঁটা হয়ে মনের ভেতর বসে থেকে আমাকে বলেছে, নিজে শিখে নাও, নিজেরই কাজ করো, যাতে কারোর উপর নির্ভর না করতে হয়।
বাড়িতে যখন যে কষ্ট, যে ধৈর্য আমি প্রত্যক্ষ করেছি। মা সারাদিন রান্নায় ব্যস্ত থাকতেন। ভাত, মাছ, মাংস সবই সালানো, পরিমিতভাবে সাজানো। মা যে এক একটা ভাতের পাতায় কেমন করে ভালোবাসা লুকিয়ে রাখতেন, সেটা কখনো ভুলব না। রমজান এলেই দোকান চাপ বেড়ে যাওয়ার মুহূর্তে আমরা সকলে ছুটে পড়তাম। ইফতারের জন্য ভিড়, বিকেলে তপ্ত রোদ, কিন্তু মানুষের মুখে হাসি দেখে মনে হতো কষ্টগুলো অর্থ দেয়। যতই কষ্ট হোক, মায়ের হাতের ভাত, ডিম, লবণের সেই স্বাদ আমাদের অধরা শান্তি ছিল। কিন্তু জীবনের মোচড়ে সুখ আর বেদনা দুটি সাথেই আসে। ঠিক যখনই আমরা একটু স্থিতিশীল হতে শুরু করলাম, বাবার মৃত্যুর খবরে ঘরটা স্তব্ধ হয়ে পড়ল। তার চলে যাওয়া আমাদের জন্য বড় ধাক্কা। তার পরিশ্রম, তার ত্যাগ সবই যেন এক মুহূর্তে শূন্য হয়ে গেল। কিন্তু বাবার শেখানো নীতি, কঠোর পরিশ্রম, নিজের পায়ে দাঁড়ানো, সে আমাদের ছেড়ে যায়নি। বড় ভাই বোনেরা এক সাহসে এগিয়ে এলেন। আমরা সবাই বাবার রেখে যাওয়া শিক্ষা ও নৈতিকতাকে ধরে রেখে নতুন করে জীবন গড়তে থাকলাম। এখনও মাঝে মাঝে রোজকার কাজের তলায় মন খনন করলে দেখা যায়, দুই বছরের ওয়ার্কশপ, টিউশনি, রমজানের বিক্রি, বালতি পানি তোলা, এসব স্মৃতি এক পিছলি সোনা সিঁড়ি হয়ে আছে, যার প্রতিটি ধাপে উঠে আজ আমি যেখানে দাঁড়িয়েছি। বাবা ছিল কঠোর, মা ছিল কোমল। এই দুইয়ের সমন্বয়ই আমার পরিচয় গড়ে উঠল, একটা সংযত, পরিশ্রমী মানুষ হিসেবে। এই ফেজের শেষে বোধহয় একটাই শিক্ষা স্পষ্ট: জীবনে প্রেম আর কঠোরতা উভয়েরই দরকার। বাবার রাগ যদি না থাকত, হয়তো আমার স্থিতি হতো না। মায়ের কোমলতা যদি না থাকত, হয়তো আমার হৃদয়টা নরম থাকত না। এই সমন্বয়েই গড়ে ওঠে একজন মানুষ, শিক্ষিত নয়, কিন্তু বাস্তবে টিকে থাকা শিখেছে, অক্ষরে না, কাজে স্বার্থে প্রতিষ্ঠা পেয়েছে। জীবন থেকে বলছি, এই আমার একটা ফেজ।